আসলে যে কথা না বললেই না, অনেক দিনের আশা ছিল যে আমার বাড়ি যেহেতু নওগাঁ জেলাতে, তো আমার ইচ্ছা ছিল যে নওগাঁর সেই স্পেশাল প্যারা সন্দেশের দোকানে যাব একদিন। যেহেতু আমি অনেকবারই নওগাঁর সেই নওগাঁতে অনেকবার আসছি, কালীতলাতে গেছি, সন্দেশের দোকানের পাশ দিয়ে বা কালীতলাতে ঘুরছি, আসলে সেই দোকান থেকে প্যারা সন্দেশ কিনে খাবো এরকম কোনো ইচ্ছা ছিল না। অনেক ইউটিউবারদের দেখে কেমন যেন মনে স্বাদ জাগলো যে আজকে যাই নওগাঁ জেলাতে। অবশেষে চলে আসলাম নওগাঁ কালীতলাতে। চলে আসলাম সেই নওগাঁ কালীতলাতে। কালীতলার সামনেই, সেই সামনের দোকানেই সেই প্যারা সন্দেশ। আসলে সেখানকার সন্দেশের কথা না বললে না, অনেক ভালো, অনেক সুস্বাদু। এখানে অনেক কিছু পাওয়া যায়। এখানে লিস্ট দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আর প্যারা সন্দেশের দাম চারশো টাকা কেজি। আপনাদের কারো যদি খাওয়ার ইচ্ছা থাকে আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আমি আমার বাড়ির জন্যে কিনলাম। সেই সুন্দর প্যাকেজিং, সেই সুন্দরভাবে পরিবেশন।